3000 কেজি প্লাস শসা হারভেস্ট হয়েছে। এই যে প্রত্যেকটা গাছের গোড়াই কিন্তু নিমাটোর। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, নিমাটোর আক্রান্ত করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিও করার একটাই উদ্দেশ্য, সেটা হলো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মাচাগুলা ভেঙে ফেলে দিচ্ছি। শশার প্রজেক্টের অবস্থা বেহাল, আর আমার এই প্রজেক্ট ফেলে দেওয়া হচ্ছে। এই মাচাতেই কিন্তু আমি করলা চাষ করতে চাচ্ছি, তো সেই কারণেই এইখানে শশার মাচা ভেঙে ফেলে দিয়ে <clears throat> এইখানে আবার নতুন করে চাষাবাদ করা হবে। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলার অবস্থা, গাছের বিশেষ করে এই গাছ খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। কারণ একটাই, সেটা হলো গাছে কিন্তু প্রচুর পরিমাণ নেমাটোড ধরেছিল আর গাছ তাড়াতাড়ি বৃদ্ধি পেয়েছিল। যেহেতু গরমকালে লাগিয়েছিলাম সেই কারণেই কিন্তু গাছগুলো তাড়াতাড়ি বৃদ্ধি পেয়ে এখানে শেষ হয়ে গেছে। তো গাছগুলা বেঁচে থাকলে কিছুদিন ফল এখান থেকে হারভেস্ট করতে পারতাম। তো তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এখান থেকে ভালোই বিক্রি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই নেটগুলা কিন্তু আবার আমি কাজে লাগাবো, এই বাঁশগুলা কাজে লাগাবো। এখানে আমি আবার করলার মাচা দিয়ে দেব, এখানে করলা চাষ করা হবে, শসার প্রজেক্ট ছিল। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পাশে লক্ষ্য করলে দেখতে পাবেন যে শসাগুলা কিন্তু যে কেট শসাগুলা এগুলা ওঠানো হচ্ছে, এগুলা ভালো দামে বিক্রি করা যায়, সেই কারণে এই কেট শসাগুলা রেখে দিচ্ছি। আর এই পাশে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে গাছ কিসের জন্য গাছগুলা তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছের কিন্তু প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু নিমাটোরে একদম আক্রান্ত করে শেষ দিয়ে দিয়েছে। তো সেই কারণে গাছের লংজিটি একটু কম হয়েছে। এই যে পাশে এটা উঠিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে আসলে এয়ার মালিক সিডসের জাদু একটা ভালো জাত, ভালো একটা ফলন দিয়েছে, আরও ফলন পেতাম। এই কারণেই এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই নিমাটোরের কারণেই কিন্তু গাছে ফল অতটা উঠাতে পারিনি এবং কি গাছ তাড়াতাড়ি নষ্ট হয়ে গেল। তো তারপরও এখান থেকে 3000 কেজি প্লাস শসা হারভেস্ট হয়েছে। এই যে প্রত্যেকটা গাছের গোড়াই কিন্তু নিমাটোর। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, নিমাটোরে আক্রান্ত করে গাছ কিন্তু একদম গিট গিট করে ফেলেছে, গাছে কোনো খাদ্য নিতে পারেনি, সেই কারণে গাছগুলো কিন্তু স্টকের মতো হয়েই মারা যাচ্ছে আর কি। প্রত্যেকটা গাছ এরকম, প্রত্যেকটা গাছের অবস্থায় এই যে এরকম নিমাটোরে আক্রান্ত, ভয়াবহ রূপ ধারণ করেছিল নিমাটোর, সেই কারণে এই গাছগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে। প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু একই অবস্থায় ভয়াবহ রূপ ধারণ করেছে।
আপনারা দেখতে পাচ্ছেন গাছের শিকড়ের অবস্থা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তো তারপরও আল্লাহর অশেষ রহমত ছিল বিধায় কিন্তু এখান থেকে আমি প্রফিট আনতে পারছি। যদি এই গাছ আরও আগে মারা যেত তাহলে কিন্তু আমি এখান থেকে প্রফিট আনতে পারতাম না। তো এটা আল্লাহর একটা রহমত ছিল আমার উপর, কারণ এত নিমাটোর হয়েছিল তারপরও গাছ যে এতদিন বেঁচে ছিল, এটাই আমার ভাগ্য ভালো দেখেই হয়তোবা আল্লাহ আমাকে প্রফিট দিবে দেখেই গাছগুলা বেঁচে ছিল। তা না হলে এত নিমাটোর আক্রান্ত গাছ কোনোদিন বাঁচে না। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছই এরকম। আমি লক্ষ্য করলাম যে গাছের নিমাটোর আক্রান্ত করে গাছগুলার অবস্থা একদম নাজেহাল। এই গাছগুলো আরও আগেই মারা যাওয়ার কথা ছিল, তো আল্লাহর অশেষ রহমত ছিল বিধায় গাছগুলো এতদিন বেঁচে ছিল। আর এই গাছগুলো আমার জানা মতে 100 দিন প্লাস টিকে। এই নিমাটোরের কারণে এই গাছগুলো কিন্তু 70 থেকে 75 দিন টিকলো আমার। তো যাই হোক, আমি আমার এই প্রজেক্টের আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।